জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপি থেকে পদত্যাগ করেছেন আলোচিত নেত্রী নীলা ইস্রাফিল। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক স্ট্যাটাসে তিনি দলটির সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়েছে বলে জানান। তবে এনসিপির পক্ষ থেকে জানানো হয়েছে, নীলা মূল দলে কখনোই ছিলেন না। দলের সদস্য সচিব আক্তার হোসেন বলেন, নীলা শুধু নাগরিক কমিটিতে ছিলেন, তাকে দল পর্যবেক্ষণে রেখেছিল। বিতর্কিত কর্মকাণ্ডের জন্য তাকে অনানুষ্ঠানিকভাবে দলে অন্তর্ভুক্ত করা হয়নি। নীলা প্রথম আলোচনায় আসেন পারিবারিক একটি ঘটনা নিয়ে। তিনি প্রয়াত অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হাসান আরিফের ছেলে মুয়াজ আরিফের সাবেক স্ত্রী। গত বছর ডিসেম্বর মাসে তিনি মুয়াজের বিরুদ্ধে নির্যাতনের অভিযোগ এনে মামলা করেন। এরপর নিজের দলেরই নেতা সারওয়ার তুষারের বিরুদ্ধে সামাজিক মাধ্যমে অভিযোগ এনে ফের আলোচনায় আসেন নীলা। গোপালগঞ্জে জন্ম নেয়া এই নারী শিক্ষাজীবন শেষে সরব হন ছাত্র আন্দোলনে। বিশেষ করে ৫ আগস্ট শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর ছাত্র অভ্যুত্থানে সক্রিয় ছিলেন তিনি। পরে সেই ছাত্রদের করা রাজনৈতিক প্ল্যাটফর্মেও যুক্ত হন। রাজনীতির বাইরেও বহুমুখী পরিচয় রয়েছে নীলার। তিনি একজন মডেল ও অভিনেত্রী। সকাল আহমেদের পরিচালনায় কে খুনি ও ব্রেকআপ ইন নামের দুটি নাটকে অভিনয় করেছেন তিনি, যা সম্প্রতি ইউটিউবে প্রকাশ পেয়েছে। নীলা অভিনয় করেছেন মেজবাউর রহমান সুমনের বিকাশ এবং পলকের জিপি বিজ্ঞাপনেও। এছাড়া তার একমাত্র মুক্তিপ্রাপ্ত সিনেমা Postmaster 71, যেটি পরিচালনা করেছেন আবির খান। প্রথম অভিনয় করেন অনিমেষ আইচের নাটক কুয়াতে। এরপর কাজ করেছেন ঘর সংসার, টিরিগিরি টক্কা, ফুল এইচডি সহ বহু ধারাবাহিকে। এ পর্যন্ত প্রায় ৫০টির বেশি বিজ্ঞাপন চিত্রের মডেল হিসেবে কাজ করেছেন নীলা ইস্রাফিল। রাজনীতি, মিডিয়া এবং ব্যক্তিজীবনের নানা ঘটনায় আলোচিত এই নারী বর্তমানে রয়েছেন জনচর্চার কেন্দ্রবিন্দুতে। দল ছেড়ে এবার কোন পথে হাঁটবেন নীলা ইস্রাফিল, তা জানতে হলে অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। আপনার মতামত দিন কমেন্টে। আরও খবরের জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।